আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দিব। তো শুরুতে বলে রাখি, যারা ভাইয়েরা ও বোনেরা আমাকে কমেন্ট করে বলেন যে আপনি যে গোল্ডের প্রাইসটা বলেন এটার সাথে তো মাসকাটে বা অন্যান্য জায়গায় গোল্ডের প্রাইসের সাথে মিলে না, তো আপনাদের বলে রাখি, আমি যেখানে গোল্ডের প্রাইসটা বলি এটা আলকাবুরা, আর আপনারা আলকাবুরা থেকে আসলে যত মন ইচ্ছা স্বর্ণ নিতে পারবেন, ভরির কথা তো বাদ। তো আপনারা এই সেম রেটটাই পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম। আর এটা যখনই গহনা কিনতে যাবেন আপনারা, তখন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। গোল্ডের যে ভ্যাটটা সেটা শতকরা 5 রিয়াল। আপনারা অন্যান্য যে ওমানে যে কোনো সামান কিনলে যেমন শতকরা 5 রিয়াল লাগে ভ্যাট, সেই রকম গোল্ডেরও ভ্যাটটা সেম, 100 রিয়ালে 5 রিয়ালে ভ্যাট। আর যেটা মেকিং চার্জ ওটা কোনো জায়গায় 2 রিয়াল, কোনো জায়গায় 1.5 রিয়াল গ্রাম প্রতি হয়। তো যদি আপনারা এক ভরি গোল্ড কিনতে চান সেক্ষেত্রে প্রায় 20 রিয়ালের মতো মেকিং চার্জ যাবে। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 25 রিয়াল 262 পয়সা আপনারা পেয়ে যাবেন 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড, যেটা 25 রিয়াল 350 পয়সার মতো ছিল, 100 পয়সার মতো কমেছে। আর যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে, এই এখনকার রেট প্রায় 26 রিয়াল 552 পয়সাতে আপনারা পেয়ে যাবেন, যেটা প্রায় কালকে 720 রিয়াল 700 পয়সার মতো ছিল গতকালকে। তো আজকে যে আপনাদের দুইটা ক্যারেটের গোল্ডের দাম জানিয়ে দিলাম, আর এটাই আজকের মতো সর্বশেষ গোল্ডের আপডেট। তো পরবর্তীতে গোল্ডের দাম ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে বন্ধু ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।